নমস্কার প্রিয় বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। তোমরা কেমন আছো প্লিজ কমেন্টে জানিও। আজ তোমাদের আমি শেয়ার করব katla macher kaliya। সামনে ষষ্ঠী আসছে আর কাতলা মাছের একটা রেসিপি তো আমাদের করতেই হবে, তাই আজ তোমাদের কাতলা মাছের এই রেসিপিটি শেয়ার করছি। আশা করছি বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো রসুন, আদা আর কাঁচা লঙ্কা, যেটা একসঙ্গে আমি বেটে রেখেছিলাম। সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মাছের সঙ্গে ম্যারিনেট করে পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে দেব রেস্টে। পাঁচ থেকে দশ মিনিট পর আমি ফিরে আসছি। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা যখন বেশ গরম হয়ে যাবে খুন্তির সাহায্যে চারিদিকে একটু ছড়িয়ে দিয়ে এক এক করে আমি মাছগুলো দিয়ে দেব। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দেব। মাছটাকে বেশ লালচে রং ধরে ভেজে নেব। এক সাইড ভাজা হয়েছে, আমি উল্টে দিলাম। আর কালারটা দেখো খুব সুন্দর আসছে। ঠিক এইরকম লালচে রং ধরে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নিলাম। সেই কড়াইতেই আমি রান্নাটা করে নেব। সেই তেলেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো এলাচ, একটা দারচিনি, দু তিনটে লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে এরই সঙ্গে দিয়ে দেব সামান্য গোটা জিরে। সব কিছুকে বেশ ভালো করে ভেজে নেব। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে সেই টাইমে অ্যাড করছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজগুলোকে আমি বেশ মিহি করেই কেটে নিয়েছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে বেশ লালচে রং ধরে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা গলে ক্যারামেল হয়ে খুব সুন্দর একটা কালার নিয়ে আসে। চিনিটা দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে পেঁয়াজের কালারটা খুব সুন্দর চলে আসে। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা লালচে রং ধরেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকবে না সেই টাইমে এখানে অ্যাড করে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। সব কিছুকে ভালো করে আবারও কষাতে থাকবো। যখনই সব কিছু হালকা কষানো হবে সেই টাইমে এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, তবে এখানে তোমরা বাটা মশলাও দিতে পারো। প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। হলুদ এখানে প্রায় এক চামচ মতো দিয়েছি।
দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচের একটু বেশি। তারই সঙ্গে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ি এক চামচ মতো দিয়েছি। একই সঙ্গে সামান্য জলও অ্যাড করে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য জল দিয়ে যদি মশলাটা কষানো হয় তাহলে মশলাটা পুড়েও যায় না আর কষানোটাও বেশ ভালো হয়। একটু টাইম ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট পর মশলাটা কিন্তু হালকা কষানো ভাব আসছে, সেই টাইমে এখানে অ্যাড করে দেব টমেটো বাটা। এখানে একটা টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো বাটাটাও আমি এই টাইমে অ্যাড করে দিচ্ছি। টমেটোটা দিয়ে বেশ ভালো করে কষাতে থাকবো। যখন দেখব মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে আসছে, সেই টাইমে বুঝতে হবে মশলাটা ভালো কষানো হয়েছে। অনবরত নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তিন থেকে চার মিনিট পর ঠিক এই রকম মশলা থেকে তেল ছেড়ে আসছে, সেই টাইমে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা যে যেই রকম ঝোল রাখতে চাইছো সেই হিসাবেই দেবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। যখন দেখব এই রকম জাল উঠে গেছে, সেই টাইমে সব মাছগুলো আমি অ্যাড করে দিলাম। এই টাইমে আমাদের এইট্টি পারসেন্ট রান্না কিন্তু হয়েই গেছে। মাছটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব তিন থেকে চার মিনিটের জন্য, আর আঁচটাকে একদম লো করে দেব। তিন চার মিনিট পর ঢাকনি তুলে নিয়েছি। এই অবস্থায় ঝোলটা একটু কমেছে, তবে খোলা অবস্থায় আরও কিছু সময় আমি জ্বালিয়ে নেব। আরও তিন মিনিট ধরে খোলা অবস্থায় জাল করে নিয়েছি। রেসিপি এই টাইমে আমাদের পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। কালারটা দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। এবার আঁচটাকে বন্ধ করে দিয়ে উপরে গরম মশলা ছড়িয়ে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো এক মিনিটের জন্য। তারপরেই সার্ভ করতে পারবো গরম গরম katla macher kaliya. আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর।
কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।